Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেকে সিঙ্গাপুরে আসার জন্য দালালের মাধ্যমে কোম্পানিতে আইপি করছেন বা ভিসা করছেন। এখন আপনি জানেন না যে কোম্পানিটা কেমন এবং কোম্পানিতে কি কাজ। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার কোম্পানিটা কেমন বা আপনার এই কোম্পানিতে কি কাজ, সেটা আপনি কিভাবে চেক দিবেন। সো এটা আমি আজকে আপনাদের প্র্যাকটিক্যালি সহজ দুইটি প্রসেসে দেখাবো, যার মাধ্যমে আপনি খুব সহজে দেখতে পারবেন যে আপনার কোম্পানিটা কেমন। সো যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো এখন চলে যাওয়া যাক যে কিভাবে আপনি চেক দিবেন যে আপনার কোম্পানিটা কেমন। এটা খুবই এক সহজ প্রসেস। সো দালাল যখন আপনাকে বা আইপি করার পর যখন দিব আপনাকে বলবে যে তোমাকে এই কোম্পানিতে আইপি করে দিয়েছি, বা আইপি করার আগে যখন আপনাকে বলবে তোমার এই কোম্পানিতে আইপি করতে চাই, তুমি কি মতামত দাও, সেই ক্ষেত্রে আপনি কোম্পানি চেক করার জন্য আপনার যে কোম্পানিটা আপনাকে সাজেস্ট করবে বা যে কোম্পানিটা আপনাকে দিবে সেই কোম্পানিটা চেক দেওয়ার জন্য আপনারা চলে যাবেন সরাসরি গুগলে। গুগলে যাওয়ার পর আপনার কম দালাল আপনাকে যে কোম্পানিটা দিবে সেখানে ওই কোম্পানির পুরো নামটা গুগল সার্চ অপশনে গিয়ে সার্চ দিবেন। ওকে, গুগল সার্চ অপশনে গিয়ে সার্চ দেওয়ার পর সেখানে চলে আসবে কয়েকটা সাইট, ওয়েবসাইট। শুধু ওয়েবসাইটই নয়, সেখানে আপনি সরাসরি দেখতে পারবেন সার্চ দেওয়ার সাথে সাথেই আপনার দেখতে পারবেন সেখানে আপনার কোম্পানির সকল ডিটেলস চলে এসেছে। সেখানে আপনি দেখতে পারবেন আপনার কোম্পানি কেমন এবং সপ্তাহে কত ঘন্টা সরি কতদিন ডিউটি হয়, সেখানে আপনি আপনার কোম্পানি সম্পর্কে সব কিছুই দেখতে পারবেন। তো এখন আপনি বুঝবেন কেমনে যে আপনার কোম্পানিটা ভালো নাকি খারাপ। সেখানে আপনি আরও একটা জিনিস দেখতে পারবেন, সেটা হলো আপনার কোম্পানির বয়স, কত সালে আপনার কোম্পানিটা ক্রিয়েট করা হয়েছে বা কত সালে আপনার কোম্পানির জার্নিটা শুরু হয়েছে। সো সেখান থেকে আপনি সেখানে দেখবেন যদি আপনার কোম্পানির বয়সটা খুব অল্প দিনের হয়, সেই ক্ষেত্রে বুঝবেন যে আপনার কোম্পানিটা নতুন। একটা কোম্পানি যখন নতুন হয় সেই কোম্পানিটা অবশ্যই কখনো কোনোদিন ভালো হয় না। যখন যখন একটা কোম্পানি পুরাতন হয় সেই সব কোম্পানি মোটামুটি ভালো হয়। সো সেখানে আপনি যখন দেখবেন কোম্পানির বয়স কম, সেক্ষেত্রে আপনি সেখান থেকে পিছু আপনার সেখান থেকে পিছু হাঁটাটাই ভালো, কারণ একটা নতুন কোম্পানি প্রথম অবস্থায় ভালো হয় না। যদি দেখেন আপনার কোম্পানির বয়সটা অনেক ভালো, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার কোম্পানিটা ভালো। সো এটা হলো একটা বোঝার উপায়। সো সেখান থেকে মানে বোঝার এটা একটা উপায়। আর তারপর আপনি সেখানে দেখতে পারবেন যে আপনার কোম্পানি নর্মাল ডিউটি কত ঘন্টা, কয়টা থেকে শুরু করে কয়টা শেষ হয় এবং সপ্তাহে কতদিন ডিউটি হয়। অনেক কোম্পানি আছে সপ্তাহে পাঁচ দিন ডিউটি হয়, কত অনেক কোম্পানিতে সপ্তাহে ছয় দিন ছয় দিন ডিউটি হয়। সো সেখানে আপনি সব কিছু দেখতে পারবেন। সো তাছাড়াও আপনাকে আরও একটা প্রসেস আমি দেখাই দিই, সেটা হলো, সরি একটু সাইকেল দিয়ে যাচ্ছি তো, হ্যাঁ, এবং কথা বলছি একটু কষ্ট হচ্ছে। সো এখানে আমি টানেল চেঞ্জ করব। সো আমি যাব রাস্তার ওই পাশে, সো এর জন্য আমাকে মাটির নিচে যেতে হবে। সো আমি সরাসরি চাইলে রাস্তার উপর দিয়ে যেতে পারবো না, এটা হলো সিঙ্গাপুরের নিয়ম। সো এখন আমি আপনাদের আরেকটা প্রসেস দেখাবো, সেটা হলো খুব ভালো একটা প্রসেস, যার মাধ্যমে আপনি একটা কোম্পানির পুরো পুরো ডিটেলস জানতে পারবেন, এমনকি বুঝতে দেখতে পারবেন যে এই আপনার কোম্পানিতে কোনো বাংলাদেশি সেই কোম্পানিতে আছে কিনা, সেরকমও খোঁজখবর আপনারা নিতে পারবেন। সো এর জন্য আপনাকে কী করতে হবে, হ্যাঁ, আপনাকে ফেসবুক ওপেন করতে হবে। ওপেন করে সেখানে ফেসবুকে আপনারা সার্চ দিবেন সিঙ্গাপুর প্রবাসী গ্রুপ। আপনি যখন সিঙ্গাপুর প্রবাসী গ্রুপ লিখে সার্চ দিবেন, সেখানে আপনি শত শত সিঙ্গাপুর প্রবাসীদের গ্রুপ পাবেন। সেখানে প্রায় অনেক প্রবাসী আছে যারা কিনা সেই গ্রুপে জয়েন্ট আছে। আপনি সেখানে গিয়ে আপনার কোম্পানির পুরো ডিটেলস, জালাল আপনাকে যে ডিটেলসগুলো দিবে সেই ডিটেলসগুলো সেখানে লিখে একটা পোস্ট করে দিবেন। সো যখন কোনো কম নতুন ওয়ার্কার কোনো কোম্পানি সম্পর্কে জানার জন্য কোনো প্রকার পোস্ট করে, তো সেই ধরনের সকল পোস্ট সেগুলো গ্রুপে অ্যাপ্রুভ করা হয়, কোনো চিন্তা করার কারণে। সো আপনি যখন সেখানে আপনার কোম্পানি সম্পর্কে জানার সম্পর্কে নিয়ে আপনি যখন পোস্ট করবেন, পুরো পোস্টটা অ্যাপ্রুভ করে দিবে আপনার গ্রুপ অ্যাডমিন। ওকে, পোস্টটা অ্যাপ্রুভ করার পর সেই গ্রুপে অনেক বাংলাদেশি আছে যারা কিনা সেই গ্রুপে অনেক বাঙালিদের হেল্প করে থাকে, যারা সিঙ্গাপুরে নতুন তাদেরকে হেল্প করে থাকে। সো আপনি যখন সেই গ্রুপে পোস্ট করবেন, যদি কোনো বাংলাদেশি সেই কোম্পানি সম্পর্কে জানে বা কোনো তথ্য জানে, সেক্ষেত্রে সে আপনার পোস্টের কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। আপনি চাইলে তার ইনবক্সে গিয়ে সেই কোম্পানি সম্পর্কে পুরো ডিটেলস জানতে পারবেন। সো এটা হলো খুব দারুণ ভালো এবং সহজ প্রসেস। সো যারা এই প্রসেসটা অবলম্বন করতে চান, আপনারা চাইলে এই প্রসেসটা অবলম্বন করুন, এটা খুব সহজ প্রসেস। ওকে, আমি মনে করি গুগলের থেকে আপনারা যারা ফেসবুকে এরকম পোস্ট করে যারা দেখবেন তাদের অনেক ভালো হবে, কারণ গুগলে আপনি শুধু দেখতে পারবেন, রিভিউ দেখতে পারবেন, দেখতে পারবেন, কিন্তু জানতে পারবেন না অ্যাকচুয়ালি কোম্পানিটা কেমন। আপনি যখন গ্রুপে পোস্ট করবেন সেক্ষেত্রে অনেক বাঙালি আছে যারা কিনা সেই কোম্পানি চিনে বা কোম্পানির আশপাশে থাকে, তো তারা পুরো কোম্পানির ডিটেলসই জানে। এবং এমন হতে পারে যে আপনার ওই কোম্পানিতে বাঙালিরা থাকে, এমন লোক আপনার কমেন্টে কমেন্ট করছে। সো সেই তথ্যগুলো আপনার যখন আপনি যখন কেউ কাউকে খুঁজে পাবেন, সেই তথ্যগুলো যখন আপনি কোম্পানি সম্পর্কে জানতে পারেন, যদি কোম্পানি ভালো হয় সেক্ষেত্রে আপনি চাইলে সিঙ্গাপুরে আসতে পারেন। যদি কোম্পানি খারাপ হয় অবশ্যই যদি আইপি করে থাকেন সেক্ষেত্রে আইপি ক্যান্সেল করে দিবেন, এবং যদি না করে থাকেন তাহলে এই কোম্পানি থেকে দূরে সরে গিয়ে ভালো কোনো কোম্পানিতে আইপি করে তারপর সিঙ্গাপুরে আসবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।